মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে 5 কেজি খাবার কাড়াকাড়ি করে খেয়ে নিতে পারে এই মাছটি। প্রিয় দর্শক, সাউথ কোরিয়াতে এই মাছটি অত্যন্ত জনপ্রিয়, কারণ এই মাছটা তারা হালকা সেদ্ধ করে অথবা বারবিকিউ করে বিভিন্ন সামুদ্রিক পাতার সাথে এটা খেয়ে থাকে। প্রিয় দর্শক, অত্যন্ত সুস্বাদু এই মাছটি আপনি যদি চাষ করতে চান তাহলে আপনাকে ছোটোখাটো যে কোনো একটা চৌবাচ্চায় আপনি এটা চাষ করতে পারেন। খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প একটু পানির মধ্যে কয়েক হাজার এল মাছের চাষ করা যায়। দেখতে সাপের মতো মনে হলেও ওগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু। বর্তমানে এরকম এল মাছের 400টিরও বেশি প্রজাতি রয়েছে। এর মধ্যে creamy eel, garden eel, cutthroat eel অত্যন্ত জনপ্রিয়। কোরিয়ানরা কাঁটাবিহীন চর্বিযুক্ত মজাদার হওয়ায় এই মাছটি অত্যন্ত পছন্দ করে থাকে। আর এল মাছ কাটার দৃশ্যটা অত্যন্ত চমৎকার। মাথা বরাবর একটা ভারী পিন দিয়ে শক্ত করে আটকে রেখে খুব ধারালো ছোট্ট একটা চাকু দিয়ে মাছের মধ্যখান থেকে খুব কৌশল করে ভারী মোটা কাঁটাটাকে বের করে নিয়ে আসা হয়। মূলত ওই কাঁটা ছাড়া এই মাছে অন্য কোনো বাড়তি কাঁটা নেই, তাই খেতেও আসলে সুবিধা হয়। এই ফার্মের কর্তৃপক্ষ মাত্র 1 একর জায়গার উপরে অত্যন্ত চমৎকার কৌশলে কয়েক লক্ষ এল মাছের উৎপাদন করে থাকে প্রতি বছরে এবং এদের বার্ষিক আয় 5 কোটি টাকারও বেশি। মধ্যখান থেকে ভারী কাঁটাটা সরিয়ে দেওয়ার পরে এল মাছগুলোকে ভাঁজ করে ফয়েল পেপারে মুড়িয়ে সুপার শপে পাঠিয়ে দেওয়া হয়। রেস্টুরেন্ট কর্তৃপক্ষ সেখান থেকে মাছ সংগ্রহ করে বারবিকিউ মেশিনের মাধ্যমে সেটাকে বারবিকিউ করে ফেলা হয়। তবে এই মাছটা রান্না করার চেয়েও এভাবে সেদ্ধ করে খেতে সবচেয়ে বেশি মজা, আর এতে মাছের পুষ্টিগুণটাও পর্যাপ্ত থাকে। এল মাছ চাষ একেবারেই ঝামেলামুক্ত, কারণ এল মাছে তেমন কোনো রোগের আক্রমণ হয় না। এই মাছগুলো অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে। অল্প পানিতেই গায়ে গায়ে মাখামাখি করে অনেক পরিমাণে মাছের চাষ করা যায়। আর এগুলোর খাবার বলতে শুধুমাত্র ওই আটার মতো দেখতে খামির, যে খাবার বানানোর প্রক্রিয়াটা এই প্রতিষ্ঠান জানে এবং একটা স্বয়ংক্রিয় মিক্সার মেশিনের মাধ্যমে তারা এই খাবারটা প্রস্তুত করে। তবে স্বয়ংক্রিয়ভাবে খাবার প্রস্তুত হয়ে গেলে এটাকে 3 ঘন্টার মধ্যে খাওয়াতে হয়। 3 ঘন্টা পার হয়ে গেলে খাবারটা বিষাক্ত হয়ে যায়। স্ক্রিনে আপনারা যে সামুদ্রিক শ্যাওলা দেখতে পাচ্ছেন, এটাকে মূলত সুগার কেল্প বলা হয়। লবণ এবং মিষ্টি স্বাদের চমৎকার একটা পাতা এটা। স্যুপের মধ্যে এই টুকরো টুকরো করে কেটে দিলে, বিশেষ করে স্যুপের সাথে যদি চিংড়ি মাছ থাকে বা মাশরুম থাকে অথবা যে কোনো মাংস থাকে, সেদ্ধ করার সময় এই পাতা থেকে মিষ্টি সুঘ্রাণ ছড়িয়ে পড়ে এবং স্যুপটা অত্যন্ত সুস্বাদু হয়ে পড়ে। একসময় শুধুমাত্র এই সুগার কেল্প নামক পাতাটা সমুদ্রে পাওয়া যেত, কিন্তু সাউথ কোরিয়ানরা অত্যন্ত কৌশল করে এখন বাণিজ্যিকভাবে এটা চাষ করছে এবং পুরো বিশ্বে 80% সুগার কেল্পের যোগান শুধুমাত্র সাউথ কোরিয়ানরা দিয়ে থাকে। আপনি যদি দেখেন যে বিভিন্ন নদী এবং সামুদ্রিক উপকূল অঞ্চলে এরকম কৃত্রিম চাষযোগ্য মাচা তৈরি করে তারা এটাকে বাণিজ্যিকভাবে চাষ করছে। এবং মজার ব্যাপার, এক জাতীয় শামুক বা ঝিনুক রয়েছে, যেটা সাউথ কোরিয়ানদের খুবই প্রিয় খাবার বা সি ফুড হিসেবে তারা খেয়ে থাকে, সেই শামুক আবার এই পাতা খেয়ে বেঁচে থাকে। তো যারাই সুগার কেল্পের চাষ করে তারা আবার ওই শামুকেরও চাষ করে। কখনো যদি সুগার কেল্পের দাম কমে যায় তাহলে তারা সেই পাতাটাকে শামুককে খাইয়ে দেয় এবং শামুক বড় হয়, আবার সেই শামুক অত্যাধিক বেশি দামে তারা বিক্রি করে। তারা জানে বিশ্ব চাহিদাকে মাথায় রেখে কিভাবে এগিয়ে যেতে হয়। প্রিয় দর্শক, এই জন্য আপনি দেখবেন যে সাউথ কোরিয়ানরা নর্থ কোরিয়া থেকে অনেক এগিয়ে আছে। বর্তমান এশিয়ার মধ্যে ছোটোখাটো দেশগুলোর মধ্যে জাপানের পরে যদি কোনো দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী বলতে হয় তাহলে সেটা সাউথ কোরিয়া।